নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি ফেলে দেওয়া জিনিস দিয়ে খুব সুন্দর টেস্টি মজার একটা খাবার তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই খাবারটা কিন্তু সকলেরই ভীষণ পছন্দ হবে। আমাদের প্রত্যেকের বাড়িতে প্রায় প্রতিদিনই কিন্তু আলু সবজিটা খাওয়া হয় আর আলুর খোসাগুলো ফেলে দেওয়া হয়। আজকে আমি আলুর খোসা দিয়ে খুব সুন্দর একটা টেস্টি খাবার তৈরি করব। এই খাবারটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে খেতে পারবেন, সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে খেতে পারবেন, মুড়ির সঙ্গে খেতে পারবেন, সব কিছুর সঙ্গে খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আমি আলুর খোসা দিয়ে কীভাবে টেস্টি মজার খাবারটা তৈরি করছি। আলুর খোসা দিয়ে খাবারটা তৈরি করার জন্য আমি বেশ কিছু আলুর খোসা যত্ন করে রেখে দিয়েছিলাম। এই খোসার মধ্যে কিন্তু অনেক মাটি লেগে থাকে, এই জন্য আলুর খোসাগুলো আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে নিয়ে বেশ কয়েকবার কষলে কষলে ধুয়ে নিয়েছি। বেশ পাঁচ ছবারের মতো কিন্তু মোটামুটি ধুয়ে নিয়েছি। আলুর খোসাগুলো দিয়ে খাবার তৈরি করার আগে আলুর খোসাগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে কিন্তু খাবারটা কিট কিট করবে, টেস্টটাই পুরো খাবারটা নষ্ট হয়ে যাবে। তার জন্য আলুর খোসাটা কিন্তু অনেকবারই ধুতে হবে। এবার এই আলুর খোসাগুলো আমি শিলের মধ্যে নিয়ে থেতো করে নেব। এভাবে আলুর খোসা থেতো করে সুন্দর খাবার তৈরি করা যায়, এটা হয়তো অনেকেরই অজানা আছে। আজকে আপনারা দেখুন, তাহলে আপনারাও কিন্তু এই খাবারটা তৈরি করে খেতে পারবেন। আলুর খোসা দিয়ে এই খাবারটা তৈরি করতে হলে কিন্তু আলুর খোসাটা একেবারে পাতলা করে না ছাড়িয়ে একটু মোটা করে ছাড়াতে হবে, যাতে একটু করে আলু লেগে থাকে। এই দেখুন, আমি কিন্তু আলুর খোসাটা একটু মোটা করেই ছাড়িয়েছি। আর আলুর খোসাগুলো আমি এরকমভাবে থেতলে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আলুর খোসাগুলো থেতলানোর পর কিন্তু একটু লাল লাল হয়ে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। আমি সবটুকু আলুর খোসা এইভাবে থেতো করে নিয়েছি। এবার এই থেতো করা আলুর খোসার মধ্যে বেশ কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। আমি তিনটে পেঁয়াজ এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, এই পেঁয়াজ কুচি দিচ্ছি। দিচ্ছি কিছু রসুন কুচি। রসুনগুলো আমি একেবারে সরু সরু করে কেটে নিয়েছি, আপনারা ইচ্ছে করলে এটা থেতো করে দিতে পারেন। কিছু ধনে পাতা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, এই ধনে পাতা দিচ্ছি। কিছু কাঁচা লঙ্কা আমি এরকম কুচি করে কেটে নিয়েছি, এই কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ বেসন।
তিন চামচ আতপ চালের গুঁড়ো। এই আতপ চালের গুঁড়োটা দিলে খাবারটা ভীষণ মুচমুচে হবে। দিচ্ছি অল্প করে একটু হলুদের গুঁড়ো, একটু লাল শুকনো লঙ্কার গুঁড়ো, এটা ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি, এখনকার কাঁচা লঙ্কাগুলো বেশি ঝাল হয় না, এই জন্য একটুখানি আমি শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। আর দিলাম অল্প করে একটু জিরে গুঁড়ো। এবারে এগুলো সব কিছু আমি হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মাখানোর সময় দেখে মনে হচ্ছে আর একটুখানি বেসন বা চালের গুঁড়ো লাগবে। আমি এক চামচ চালের গুঁড়ো নিচ্ছি আর এক চামচ বেসন নিয়ে নিচ্ছি। আমি অনেক কিছু উপকরণ দিয়ে কিন্তু আলুর খোসাটা মাখিয়ে নিলাম, কিন্তু নুনটা কিন্তু এখনই দিলাম না, কারণ এখন যদি নুনটা দেওয়া হয় পেঁয়াজ থেকে কিন্তু অনেকটা জল বেরোবে, জলালা জলা হয়ে যাবে। এই জন্য নুনটা ভাজার ঠিক আগের মুহূর্তে দিয়ে মাখাবো। আজকে আলুর খোসা দিয়ে আমি যে টেস্টি খাবারটা বানাবো সেটা হলো আলুর খোসার পকোড়া। এবার আমি আলুর খোসার পকোড়াগুলো ভেজে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমরা অন্যান্য সময় পকোড়া ভাজলে কিন্তু বেশিরভাগ সময় সাদা তেলে পকোড়াগুলো ভাজি, কিন্তু এই পকোড়াটা আমি সর্ষের তেল দিয়েই ভাজবো, তাহলে পকোড়াগুলো খেতে কিন্তু আরও বেশি ভালো হবে। এবার এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে এনে নেব। কড়াইয়ে সর্ষের তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার এখান থেকে অল্প করে একটু মিশ্রণ নিয়ে একটু গোল গোল করে আর চ্যাপটা করে আমি পকোড়াগুলো ভেজে নেব। এই যে এরকম গোল আর চ্যাপটা করে নিলাম। এই সময় জালটা কিন্তু আস্তে দিতে হবে। আমি বেশ কয়েকটা পকোড়া একসঙ্গে ভাজার জন্য দিয়েছি। এবার পকোড়াগুলোর এক পিঠ কিছুক্ষণ ভেজে নেব। জালটা কিন্তু খুব বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পকোড়াগুলোর ওপরটা কিন্তু ভাজা হয়ে যাবে, অথচ ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। পকোড়াগুলোর এক পিঠ আমি মিনিট দুয়েকের মতো ভেজে নিয়েছি। এবার পকোড়াগুলো আমি উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে নিয়ে দু পিঠই বেশ ভালো করে ভেজে নিতে হবে। পকোড়াগুলো আস্তে আস্তে জাল দিয়ে আমি দু পিঠই বেশ ভালো করে ভেজে নিয়েছি, একটু লালচে রং ধরিয়ে ভেজেছি। এই দেখুন পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি।
এই পকোড়াগুলো খেতে এত ভালো হয়, আপনারা একবার বানিয়ে খেলে বারে বারে আপনাদেরকে বানিয়ে খেতে ইচ্ছে করবে। একইভাবে কিন্তু আমি সবগুলো পকোড়াই ভেজে নেব। আর এই পকোড়াগুলো আপনারা যখনই খাবেন তার একটুখানি আগে ভাজবেন, গরম গরম খাবেন, তাহলে দেখবেন ভীষণ ভালো লাগবে। ঠান্ডা হলে গেলে অনেক সময় নরম হয়ে যায়, ভালো লাগে না খেতে, কিন্তু গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। একে একে কিন্তু আমার সবগুলো পকোড়াই ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। পকোড়া ভাজতে যে অনেক তেল লেগেছে সেটা কিন্তু না, এ দেখুন কড়াইয়ের মধ্যে কিন্তু অনেকটাই তেল রয়ে গেছে। পকোড়াগুলো ভাজার পর কতটা খাস্তা হয়েছে দেখুন, আপনারা নিশ্চয়ই আওয়াজটা শুনে বুঝতে পারছেন। আতপ চালে গুঁড়ো দিলে পকোড়া কিন্তু এরকম খাস্তা হয়। পকোড়াগুলো আমি পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করেছি, এখন আমার পুজো করা হয়নি, এই জন্য আমি পকোড়াগুলো খেয়ে আপনাদেরকে বলতে পারছি না কেমন হয়েছে। তবে এর আগে খেয়েছি, খুব ভালো হয়েছে। আজকে এখন আমার কর্তা মশাইকে খাওয়াচ্ছি, দেখি কর্তা মশাই কি বলে খেয়ে। পকোড়ার সঙ্গে কিন্তু একটু সস হলে খেতে ভালো লাগে। আমি ঘরে টমেটো সস তৈরি করেছি, এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এই টমেটো সসটা দিয়েই আমার কর্তা মশাইকে পকোড়াগুলো খেতে দিচ্ছি। এই নাও পকোড়াগুলো খাও আর খেয়ে বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলো।
দাও দেখি, খেয়ে দেখি কীরকম হয়েছে আগে।
অনেক পরিশ্রম করে আমার ভিডিও করে দাও, তো এরকম মাঝে মাঝে খাওয়াতে পারলে আমারও ভালো লাগে।
না, ভালো হয়েছে। বন্ধুরা, এই যে আমার গিন্নি করলো যে এই পকোড়াগুলো, এরকমভাবে আপনারাও করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগছে।
তা আপনারা তো শুনতে পেলেন আমার কর্তামশাই খেয়ে কি বললো। আপনারাও একদিন এইভাবে পকোড়া ভেজে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।